অবশ্যই কেমন লাগলো মতামত কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন নতুন জায়গায় নতুন নতুন পরিবেশ, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ মানুষ, মানুষের লাগে চলা যায় না, প্রচুর মানুষ, প্রচুর যানজট, প্রচুর ভিড়, হিজড়ারা বেড়ায় চলে আসছে দেখতে পাচ্ছ টাকার জন্য। প্রিয় বন্ধুরা, অনেক সুন্দর করে ফুল সাজিয়ে বিক্রি করছে এই দোকানদার। অবশ্যই তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রত্যেকটা দোকানদারে কমে পঞ্চাশ ষাট এক লাখ টাকা বিক্রি করে, কেননা এখানে প্রচুর বিক্রি হয় এই মেলার মাঝে। কেননা আমি জানি এখানে প্রত্যেকটা দোকানদারে প্রতিদিন তিন দিনের জায়গাতে আজ পাঁচ দিন হবে মেলাটা, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ, কেউ তিরিশ এভাবে বিক্রি করছে। প্রচুর বেচা বিক্রি হয় এই মেলার মাঝে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও আছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও আসতেছে, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা বিশাল বড় মেলা, বিশাল বড় মেলা দেখতে পাচ্ছ। অন্য অন্য বছরের থেকে এবার প্রচুর মানুষ এই মেলার মাঝে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রচুর দোকান, প্রচুর দোকান, এক এক আইটেমের দোকান অনেক বিভিন্ন জায়গায় বসে রয়েছে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, পুরা মেলা ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সবাই ফ্যামিলি নিয়ে আসছে মেলার মাঝে কেনাকাটা করার জন্য, যে যেভাবে পারছে এভাবে কেনাকাটা করে নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, সব কিছু মেলার মাঝে পাওয়া যায়, সবাই কম রেটে পাওয়ার জন্য সবাই এখানে আসে, আর সুন্দর মেলা উপভোগ করার জন্য সবাই এখানে আসে। আমাদের কুমিল্লা রানীর বাজার মন্দিরের সামনে মেলাটা, রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি মেলা, সুন্দর একটি পরিবেশ উপহার দিলাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো আমাদের কুমিল্লা শহর, কুমিল্লা রানীর বাজার মন্দিরের সামনে বিশাল বড় মেলা প্রতি বছর হয়। অন্য অন্য বছরের থেকে এখন প্রচুর মানুষ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের মাঝে নিয়ে আসলাম সুন্দর একটি মেলা, বিশাল বিশাল বড় মেলা আমাদের কুমিল্লা রানীর বাজার মন্দিরের পাশে, রাস্তার দুই পাশে অনেক হাজার হাজার দোকান, কসমেটিক বিভিন্ন আইটেম তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা কান্দিরপাড় রানীর বাজার, কান্দিরপাড় দিয়ে সামনে একটু গেলে রানীর বাজার, রানীর বাজার মন্দিরের সামনে হাজার হাজার চিংড়ি মাছের মাথা দেখতে পাচ্ছ কিভাবে সাজিয়ে রেখেছে। আশা করি যারা খায় তারা বলতে পারবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ বিশাল বড় কসমেটিক দোকান, প্রচুর কাস্টমার, কিভাবে ভিড় লেগে রয়েছে। সবাইকে একটা জায়গা দিচ্ছে, সবাই বেছে বেছে নিচ্ছে, ডেকে ডেকে বিক্রি করতেছে, কত রেট বলে দিতেছে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো ভিডিও কমেন্টে জানিয়ে দিবা।